বিড়াল ঘরে ঢুকে তোর হাসুন মারলো। কোন জায়গার থেকে আসলো?
আরে ওই দিক দিয়ে এসে দৌড় মারছে। বন্ধুরা, অনেকদিন পর তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে এসেছি। আর প্র্যাঙ্কটা হচ্ছে কিন্তু আজকে আমার মার সাথে। মাকে বলবো বিড়ালে আমার হ্যাঁচড় দিয়ে দিয়েছে, দেখি মার রিয়াকশানটা কি আসে। আর এর জন্য যা যা করার চলো এখনই সব রেডি করে নিই। এই যে কাঁটা, বিরাট কাঁটা তো, দেখো নিয়ে নিলাম এই কাঁটা। এবার খেলে দেখতে হবে। তোমরা বুঝতেই পারছো এটা দিয়ে কী করবো এখন। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ক্যামেরাটা রেডি করে রাখি, বাবা মা না আসা পর্যন্ত। চলে আসলে তো আর হলো না। তো বন্ধুরা, মা রান্না করছে, চলো এটা দিয়ে কাজ শুরু করে দিই। কাজ শুরু করে তারপরে দেখতে থাকো তোমরা রিয়াকশনটা কি হয়। চলো এখন ক্যামেরাটা এক জায়গায় সেট করে নিই। ও মা, মা, এই দেখো বিড়ালে হাঁচড় দিয়ে দৌড় মারলো তো,
হ্যাঁ হ্যাঁ,
जाके इलाज कराओ।
বিড়াল
হাঁচড় দিয়ে দৌড় মারলো তো বিড়ালে।
কারে?
আমার
বিড়াল ঘরে ঢুকে তোর হাসুন মারলো।
এই দেখো পায়ে এখানে তো
সর্বনাশ, এমন আমার বিপদ আজকে। ছেলের একবার অনেক বিপদ হলো। ও বিড়াল কো?
পালিয়েছে তো।
চিন্তা করো অবস্থা। হ্যাঁ, একটার পর একটা বিপদ খালি ঘটে। কোন জায়গার থেকে আসলো?
আরে এই ওই দিক দিয়ে এসে দৌড় মারছে, কি কি হবে এখন?
চিন্তা করো অবস্থাটা। হ্যাঁ,
এখন কি করবো?
এখন ইন্ডাকশন করতে হবে।
No! God, please, no! No!
देखा आपने लापरवाही का नतीजा है।
ইঞ্জেকশন দিতে তো আমার ভয় লাগে তো।
ভয় লাগলেও করার কিছু নাই। এখন টিটেনাস আজকেই যাই দিয়ে আসতে হবে, কালকে আবার আনুলিয়ায় নিয়ে যেতে হবে।
আমি এইসব দেবো না, বিড়ালে কিছু হয় নাকি?
না, বিড়ালে কিছু হয় না, বিড়াল আর কুকুর এগুলো বিষাক্ত।
কি বলো
হ্যাঁ, একটার পর একটা বিপদ মানে আমার হয়ে যেতেছে এই পরিস্থিতি আজ কয়টা মাস ধরে। নিজে এদিকে তো শরীর খারাপে ভুগলাম কতদিন।
তো এখন এ কি কিছু করতে হবে নাকি? রক্ত তো দেখা যাচ্ছে না।
वाह क्या सीन है।
वाह क्या सीन है।
চাইছে।
রক্ত না বেরোলো হাসুর দেশে টিটিনাস একটা দিয়ে আসতে হবে, তারপরে আবার কালকে নিয়ে যেতে হবে আনুলিয়ায়। আনুলিয়ায় না পাওয়া গেলে আবার আড়ংঘাটায়। একটার পর একটা আমার দৌড়দৌড়ির মধ্যেই আছে।
শোনো, হ্যাঁ চলে গেল কেন?
হ্যাঁ, কাজ করবো না, বাসন বাসন মাজবো, বৃষ্টি কমেছে, বাসন টাসন ধুয়ে নিই।
আর বিড়াল হ্যাচত দেয়নি, এটা আমি প্র্যাঙ্ক করছিলাম।
बड़ा हरामी हो बेटा।
এটা কাটা দিয়ে
চিন্তা করো অবস্থাটা। হ্যাঁ,
কাটা দিয়ে এ করছিলাম।
কাটা দিয়ে পায়ে এ নিজে হেঁচুর মারে বলছে পেন করছে, আর আমার এদিকে পরানটা চমকে গেছে। হ্যাঁ, কি অবস্থা! এদিকে এমনিতেই বিপদের পর বিপদ, একটার পর একটা যাইয়েই যাচ্ছে।
আমি দেখলাম তোমার রিয়াকশনটা কি হয়। তুমি তো দেখলাম দৌড়ায় আসলো ওখান থেকে এসে, তো তুমি কি ক্যামেরা ফ্যামেরা কি দেখছো নাকি?
না,
এসে তো দৌড়ায় এসে তারপর তো দেখলাম মনে হয় যে রক্ত বেরোয়নি, এর জন্য আর তেমন কিছু ই করলো না, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি হলো, আমি বলছি মা কি আমি যে প্র্যাঙ্ক করছি ক্যামেরা কি টের পেয়ে আছে নাকি?
হুম
দৌড়ায় আসলো, ক্যামেরা কোথায় রাখছি তুমি তো দেখতে পারবে না, ওই দিকে রাখছি ক্যামেরা। বাবা কোথায় গেছিল? বিড়ালে হাঁচড় দিয়ে চলে গেল।
বিড়াল আছে না কিছু নাই,
হ্যাঁ
বিড়াল আছে নাকি?
তো বন্ধুরা যাই হোক, এই ছোটোর মধ্যে প্র্যাঙ্কটা কেমন লাগলো? তো মা কিন্তু দৌড় মেরে চলে এসেছিল, সত্যি বিশ্বাস করে নিয়েছিল। আর কাটা হোক যাই হোক, কাটা দিয়ে করছি, আমার পা কিন্তু জ্বলছে। যাই হোক, সামান্য প্র্যাঙ্ক ছোটোর মধ্যে চেষ্টা করলাম, কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই জানাবে যে ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। কাঁটাগুলো বাইরে ফেলে দিয়ে আসি, তাহলে আবার ঘরে থাকলে কার না কারোর দেখালে আমার পায়ে ফুটে গেল। বাবা তুমি কি সত্যি ভাবছিলা?
হুম হুম সত্যি ভাবছি, মানে বিড়াল কুকুরের কথা, ওরে বাবা ভয় লাগছে না?
হুম, ভয় লাগছিল বিরাট।
বাবারে বাবা, কামড়ের।
তো মা সত্যি ঘাবড়ে গেছিলো। যাই হোক বন্ধুরা, আজকের প্র্যাঙ্কটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে কিংবা অন্য কোনো প্র্যাঙ্কে। বাই।